হয়ে গেছে, যায় ভাত ঠান্ডা হবে, রাত্র হয়ে গেছে, নানান চিন্তা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
আমিন।
দীর্ঘক্ষণ পর্যন্ত উলামায়ে এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ইতিমধ্যেই যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা আল্লামা মুফতি শফিকুল ইসলাম মাদানী, বোয়ালমারি ওনার বাড়ি মনে হয়। আচ্ছা, অনেক মুফতি শফিকুল ইসলাম মাদানী, আরো সবাই বড় বড় আলেম, সবাই অনেক বড় বড় আলেম। একমাত্র আমি একজন ছোট আলেম। আমি এই পোস্টারের মধ্যে যাদের নাম দেখতেছি, এই যে আপনাদের এই মাদ্রাসার মুহতামিম মুফতি মামুনুর রশিদ, গোটা এলাকায় কয়জন তার সমতুল্য আলেম আছে সেটা আমার জানা নাই, তবে গোটা বাংলাদেশের শ্রেষ্ঠ কয়েকজন আলেম যে আছে এর মধ্যে আপনাদের এই মাদ্রাসার মুহতামিম মুফতি মামুনুর রশিদ। অতএব এই পোস্টারের মধ্যে যাদের নাম আছে সবাই বড় বড় আলেম। এর মধ্যে আমার বন্ধুবর মুফতি শফিকুল ইসলাম মাদানী, যিনি এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলেন, উনি গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দে ঐতিহ্যপূর্ণভাবে পড়ালেখা শেষ করেছেন। এরপরে মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে হাদিস বিষয়ের উপরে উনি সর্বোচ্চ পড়ালেখা করছেন। বাংলাদেশে এই ধরনের আলেমের সংখ্যা 2-4 জন মাত্র। আপনারা তো মনে করেন জোরে চিল্লি দিতে পারলি বড় আলেম। ময়নার আওয়াজ বড় নাকি কাউয়ার আওয়াজ বড়? কাউয়া বললাম এই জন্য, কাউয়া শব্দটা আপনারা চিনেন বালা। আমি যদি কাক বলতাম তাহলে হয়তো চিনবেন না অনেকে। কাউয়া চিনেন? পালাবো না পালাবো না এই কথাটি বলিবে কে আর, পালাই গেল কাউয়া কাদের নাই যে খবর তার। ঠিক না বলেন? এই জন্য চিনেন বালা। কাউয়ার আওয়াজ বড় নাকি ময়নার আওয়াজ বড়? বলেন, কথা বলেন। কাউয়া কত বড় আওয়াজ করছে, কিন্তু এখন আর আসেনি শব্দ। কাউয়ার আওয়াজ বেশি দিন থাকে না, ঠিক কিনা বলেন? যাক, ওইটা আমার বিষয় না। মুফতি শফিকুল ইসলাম মাদানী উনি বাংলাদেশের শীর্ষস্থানীয় 4-5টা মাদ্রাসা আছে। গোটা বাংলাদেশে গণলে 1, 2, এই 3-4টা মাদ্রাসা, এর মধ্যে যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, ওই মাদ্রাসার উনি সিনিয়র মুহাদ্দিস, তারপরে আবার সর্বোচ্চ আরবি সাহিত্য বিভাগের পরিচালক, আরো অনেক বড় বড় দায়িত্বে উনি নিয়োজিত। আল্লাহ পাক ওনাকে আরো বড় করে দেন।
আমিন।
সবচেয়ে বড় সুখবর হইল, এরা সবাই আপনাদের দেশের। শুধু ফরিদপুর নৌকার জন্য বিখ্যাত নয়, এই সমস্ত বড় বড় আলেমের জন্য বিখ্যাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানেন আপনারা, গোটা বিশ্বের সবচেয়ে বড় আলেম ফরিদপুরে জন্ম হয়েছে। কি নাম?
শামসুল হক ফরিদপুরি।
তাহলে খালি নৌকা, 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 Messi, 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 Neymar, Neymar, Brazil, Brazil, এগুলি করেন। উলামায়ে কেরামকে দেখেন না আপনারা? গোটা বিশ্ব আপনাদের ফরিদপুরের আলেমদেরকে স্মরণ করে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে মজা লাগে না? কি পাবে এটা জানে না। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। একবার যদি আলহামদুলিল্লাহ বলে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মেসি বললে কি পাবো? নেইমার বললে কি পাবো?
কিছুই না।
ব্রাজিল বললে কি পাবো?
কিছুই না।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদি। আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ যদি কেউ বলে, আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, সবগুলো নেকি দ্বারা ভর্তি করে দিবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত ফজিলত। জানেন না আমাদের কি অবস্থা, আমাদের কি পরিস্থিতি। আমাদের এখন নৌকা নৌকা, ধানের শীষ ধানের শীষ, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, এগুলি করার সময় নাই। মুসলমানের অবস্থা যদি চিন্তা করে গুল্লি মারেন আপনার নৌকা, ধানের শীষ আর দাঁড়িপাল্লা। জীবন বাঁচান আগে, জাহান্নামের আগুন থেকে বাঁচেন আগে। গোটা পৃথিবীটা একটা জাহান্নাম হয়ে গেছে মুসলমানদের জন্য, গোটা পৃথিবী। হিন্দুরা মুসলমানদেরকে শেষ করতে চায়, খ্রিস্টানরা মুসলমানদেরকে শেষ করে দিতে চায়, বৌদ্ধরা মুসলমানদেরকে শেষ করে দিতে চায়। গোটা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ একত্র হইছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন?
ঠিক।
সব ইঁদুর জমা হইছে বিড়াল মাইরা লাইতো। সব ইঁদুর কি করে?
ইঁদুরে মিছিল করে কিসের? বিড়াল মারে দেবে। আসলে কি ইঁদুরে বিড়াল মারতে পারবে?
না।
ইঁদুরে বিড়াল মারতে পারবে?
না।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। গোটা দুনিয়ার যত শক্তি আছে সবাই যদি একত্র হয়, ইসলামের বাতি কেউ বন্ধ করতে পারবে না। আবু জাহেল, উতবা, সাইবা, কারুন, ফেরাউন, নমরুদ আর বর্তমান ইসলাম বিরোধী হিন্দু, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যত আছে সবাই যদি এক হয়, ইসলামের বাতি সামান্য ক্ষতি করতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা একটু ঢিল দেয়, একটু সময় দেয়। আবু জাহেল কি আছে? ধ্বংস করার জন্য, খতম করার জন্য।